আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এই যে টপসটা দেখছেন এটা কিন্তু খুবই কিউট দেখতে এবং আপনাদের অনেক পছন্দের। এটা দেখে অনেকের পরিচিত লাগলেও এটা একটু ডিফারেন্স আছে। এটা কিন্তু আমরা কটনটা দেখিয়েছিলাম, ঠিক আছে? ভাইরা হচ্ছে ঈদ উপলক্ষে এটা হচ্ছে জর্জেটটা নিয়ে আসছে, যেটা ডলার পাতি ওয়ার্কের মধ্যে বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এবং এটা কিন্তু সম্পূর্ণ কুশি কাটার লেস ওয়ার্ক, কুশি কাটার লেস ওয়ার্ক, স্লিভসও আছে, বডিতে বাটন ওয়ার্ক, এই পর্যন্ত বাটনটা থাকছে।
এবং ডিজিটাল প্রিন্ট।
একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। বডি সাইজ কত হবে এটা?
বডি সাইজটা আপু হচ্ছে হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লম্বা সাইজটা দেখো হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লম্বা হবে ছত্রিশ। কালারগুলো দেখাবো। এটা একটা খুব সুন্দর কালার, ওয়াও কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইরা, দেখুন। এটা কিন্তু সিবিট কালার এবং নিচের এগুলো প্রত্যেকটার সাথে হোয়াইট লেস হবে। হ্যাঁ,
জি, প্রত্যেকটার সাথে হোয়াইট লেসটা থাকবে, ঠিক আছে?
খুব সুন্দর কিন্তু এই কালারটাও। তো ভাই এটার দাম কিরকম পড়ছে?
এটা প্রাইসটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে print change, same price. Wow viewers, ইয়েলোটা কি সুন্দর, সেম প্রাইস না?
মাত্র এক হাজার। এই দেখেন, মাত্র এক হাজার আপু,
অনলি এক হাজার টাকা। নেক্সট কালার দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এই প্রিন্টটা, কালারটা কি সুন্দর সুন্দর কালার চলে আসছে, সেম প্রাইস না এক হাজার।
মাত্র এক হাজার,
আচ্ছা, আর একটা খুব সুন্দর, ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো প্রিন্ট এত সুন্দর। এটা আরেকটা কালার, প্রাইস সেম এক হাজার।
মাত্র এক হাজার,
হোয়াইটের মধ্যে এটা একটা ডিজিটাল প্রিন্ট এবং সম্পূর্ণ ডলার ওয়ার্ক করা আছে, মানে মিরর পাতি ওয়ার্ক, প্রাইস সেম এক হাজার।
মাত্র এক হাজার।
এটা একটা কালার পেস্টের মধ্যে, সেম প্রাইস এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার,
দেন পিঙ্ক কালারের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস এক হাজার, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই না, অনলি এক হাজার।
মাত্র এক হাজার,
আচ্ছা, দেন এটা একটা আছে লাইট গ্রিনের মধ্যে, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটাও সেম, সাথে প্রিন্টটাও চেঞ্জ, সেম দাম অনলি এক হাজার।
এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা কিন্তু আবার ফুয়েল কাজের, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটা ফুয়েল কাজের, বাট প্রাইস একই এক হাজার।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আরেকটা আছে এইটা সেম ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস একই অনলি এক হাজার।
এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম দাম মাত্র এক হাজারে পাচ্ছেন।
এক হাজার টাকা,
এইটা আরেকটা কালার, দাম একই অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, সো নিতলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে চারশো পঁচিশ নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।